হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার সকল প্রিয় বন্ধুদের শুভ সকালের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় ভালোবাসায় সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমাদেরকে প্রাকৃতিক দৃশ্য কিছু তুলে ধরলাম তোমাদের সামনে। কতটা সুন্দর লাগছে চারিপাশটা দেখো। সকাল সকাল ঘুম থেকে না উঠলে হয়তো কেউই এই দৃশ্যটা দেখতে পাবো না আমরা। গাছের ফুলগুলো দেখো কি সুন্দর, হয়তো ফুটবে ফুটবে করছে। আর চারিপাশটা দেখো, গ্রামের চারিপাশটা ঠিক এরকমই থাকে, সবুজে সবুজে ঘেরা, সবুজে সবুজে ঘেরা থাকে। এই দেখো বাড়ির কিছু দৃশ্য, বাড়ির কিছু লাগানো হাতের লাউ গাছ, এখানে কিছু ভেতরে লঙ্কার চারাও আছে, বেগুনের চারা আছে কিছু। চারিপাশে যেখানেই তাকাবে না কেন খালি সবুজ আর সবুজ দেখতে পাবে। আর এই দেখো এখানে হয়েছে পুঁই শাক গাছ। এই দেখো কেমন লাগছে বলো চারিপাশটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ফুলটার নাম কি বলো তো, দেখি তোমরা কে বলতে পারো এই ফুলটার নাম। এই ফুলটা আমার খুব প্রিয় একটা ফুল। আমি অনেকবার লাগানোর চেষ্টা করেছি কিন্তু বাড়িতে হয় না, জানি না কেন হয় না। অনেকবার লাগাইছি কিন্তু হয় না। আমার ফুলগুলো খুবই প্রিয়, সত্যি খুব সুন্দর। ভগবানকে নিবেদন করলে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে চারিপাশটা। বাবা। আর সকাল সকাল দেখো, মানে সকালের চারিপাশটা সত্যি সুন্দর থাকে। দেখো চারিপাশে কুয়াশা হালকা হালকা, এখন তো শীত প্রায় পড়েই গেছে, এই দুদিন ধরেই পড়েছে শীতটা। তো বেশ ভালো ঠান্ডা ঠান্ডাই লাগে সকাল টাইমটা, ভোর ভোর টাইমে ঘুম থেকে উঠলে পরে চারিপাশটা কুয়াশায় ভরা থাকে। আর এখন তো 12 মাসেই তোমার হচ্ছে পটল চাষ হয়। এই দেখো পটল, গরমকালের পটল শেষের দিকে, শীতকালেও পটল, গরমকালেও পটল, সবসময় বর্ষাকালে পটল, সবসময় প্রায় এখন পটলের চাষ হয়ে থাকে।
খালি যেখানেই তাকাচ্ছি না কেন খালি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এই দেখো খালি সবুজ আর সবুজ। এই যে এখানে ধনে পাতাও চাষ হয়েছে, খুব সুন্দরভাবে ধনে পাতা চাষ হয়েছে। এখন তো প্রায় সব ধরনের সবজি 12 মাসই পাওয়া যায়, ধনে পাতাই হোক কিংবা ফুলকপি হোক। ফুলকপিও এখন প্রায় পাওয়া যায়, হয়তো কিছুটা টাইম পাওয়া যায় না, বাট পাওয়া যায়। আগের মতন এখন আর নেই, সব সময় সব কিছু পাওয়া যায়।